এখানে সব মাছ বাছাই করা হচ্ছে। চারিদিকে দেখছো ম্যানগ্রোভের জঙ্গল, আর তার মাঝখান দিয়ে আমাদের যেতে হবে। Welcome to Henry Island. নতুন বন্ধু কিট্টু, বকখালির ক্যাকড়া। Welcome to Bakkhali.
Bakkhali ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনার বুকে লুকিয়ে থাকা এক শান্ত সমুদ্র শহর। দিগন্ত বিস্তৃত বালুয়াড়ি, সমুদ্র তটে দল বেঁধে ঘুরে বেড়ানো লাল কাঁকড়ার দল, শান্ত স্নিগ্ধ নির্মল পরিবেশ আর একরাশ জলরাশি, এই সব নিয়েই বকখালি এক স্বপ্নের জায়গা। চলুন তাহলে ঘুরে আসি কলকাতা থেকে মাত্র তিন ঘন্টার দূরত্বে অবস্থিত লাল কাঁকড়ার দেশ এক নির্জন সৈকত নগরী বকখালি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Golden Trip চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে সাতাশে জুলাই দু হাজার পঁচিশ রবিবার, আর আজকে আমি চলেছি দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা থানার অন্তর্গত দারুণ একটি শান্ত সমুদ্র শহর বকখালি। কলকাতা থেকে খুব কম খরচে খুব কম সময়ে আপনারা কিভাবে বকখালি পৌঁছাবেন, কোথায় থাকবেন, কোন কোন জায়গা ঘুরে দেখবেন, তার সবকিছু ডিটেলস থাকবে আজকে আমার এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। তবে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন এখন যাওয়া যাক। এখন আমি দাঁড়িয়ে রয়েছি শিয়ালদা স্টেশনের ঠিক সাউথ ডিভিশনে। এখান থেকে আমরা শিয়ালদা নামখানা লোকাল ধরে যাব নামখানা। তো বন্ধুরা, আমি এখন রয়েছি শিয়ালদার সাউথ ডিভিশনের আঠেরো নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে পাঁচটা কুড়ি নামখানা লোকাল। তো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সকাল পাঁচটা। আমি এখন রয়েছি শিয়ালদা সাউথ ডিভিশনের আঠেরো নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে পাঁচটা কুড়ি নামখানা লোকাল ধরে আমি চলে যাব নামখানা। শিয়ালদা থেকে নামখানা যাওয়ার বেশ কিছু ট্রেন রয়েছে, তবে তোমরা অ্যাপে যদি সার্চ করো তাহলে কিন্তু ট্রেনগুলো দেখাবে না। প্রথম ট্রেন ছাড়ে সকাল চারটে, এরপর পাঁচটা কুড়ি, এরপর সাতটা চোদ্দো, তারপর বহু ট্রেন রয়েছে। আমি ট্রেনের টাইমগুলো স্ক্রিনে দিয়ে রাখলাম। এই ট্রেনটাই লক্ষ্মীকান্তপুর হয়ে নামখানা পৌঁছাবে, তাই তোমরা যদি শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর সার্চ করো তাহলে কিন্তু ট্রেনগুলো টাইম তোমরা দেখতে পাবে। চলো আমরা এখান থেকে এখন চলে যাব পাঁচটা কুড়ি নামখানা লোকাল ধরে একদম সোজা নামখানা। সময় আমাদের ট্রেন ছাড়লো শিয়ালদার নামখানা লোকাল।
ঘড়িতে এখন সময় পাঁচটা বেজে কুড়ি, ঠিক নির্ধারিত সময় কাটায় কাটায় ট্রেন ছাড়লো আমাদের। ঘড়িতে এখন সময় সাতটা পঁচিশ, প্রায় আধা ঘন্টার মতো দাঁড়ালো এই লক্ষ্মীকান্তপুর স্টেশনে। এবার এখান থেকে ছেড়ে গিয়ে সোজা যাবো আমরা নামখানা। তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা পৌঁছালাম নামখানা স্টেশন। শিয়ালদা থেকে নামখানা পৌঁছাতে আমাদের সময় লাগলো প্রায় তিন ঘন্টা। আর এখন আমরা স্টেশন থেকে বাইরে বেরিয়ে যাব, চলুন যাওয়া যাক। তো ফ্রেন্ডস, এখানে নামখানা টু শিয়ালদা এবং নামখানা টু লক্ষ্মীকান্তপুরের বিভিন্ন ট্রেনের টাইমগুলো দেওয়া রয়েছে। তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা চলে আসলাম স্টেশনের বাইরে। স্টেশনের বাইরেটা দেখছো তোমরা ঠিক এইরকম, নামখানা স্টেশনের বাইরেটা ঠিক এরকম। আর স্টেশনের বাইরে বেরোলেই তোমরা এরকম দেখবে প্রচুর অটো টোটো দাঁড়িয়ে রয়েছে, যেগুলো তোমাদের এখান থেকে মৌসুনী আইল্যান্ড, বকখালি এসব এখান থেকে তোমরা পেয়ে যাবে। আমরা আরো একটু এগিয়ে বাস স্ট্যান্ড থেকে অটো বা টোটো ধরবো। বকখালি কত কাকা? এখান থেকে দুজন আছে।
দুজনে বসতে হবে, লোক হলে যাবে।
ও,
লোকাল লোকাল ভাড়া ষাট টাকা করে ওই গাড়িতে বসে ষাট টাকা করে।
এমনি লোকাল ভাড়া কত? ষাট টাকা। সকালের প্রথম ড্রিঙ্কস আখের রস।
এই তো আখের রস খাবি, ভালো আখ হবি। এখানে একটু দেবো দেবো সব দেবো, আছে আমি দেবো, চিন্তা করতে হবে না।
তো ফ্রেন্ডস, স্টেশনের বাইরে কিন্তু তোমরা দেখলে প্রচুর অটো টোটো দাঁড়িয়ে রয়েছে, যেখানে এখান থেকে তোমরা বকখালি বা মৌসুনী আইল্যান্ড চলে যেতে পারবে। কিন্তু এখান থেকে যদি তোমরা অটো বা টোটো ভাড়া করো তাহলে কিন্তু চার্জ একটু বেশি হবে, কারণ আমরা জিজ্ঞাসা করে দেখলাম এখান থেকে বকখালি ষাট টাকা করে পার হেড চাইছে। কিন্তু তোমরা একটু হেঁটে, বেশিটা না, দু তিন মিনিট হাঁটলেই কিন্তু সামনে যে মেন বাস স্ট্যান্ডের রোড, মেন রোড রয়েছে, সেখান থেকে অটো টোটো বাস তোমরা পেয়ে যাবে আরও কম রেটে।
আমাদের আরও একটা কথা বলে রাখি, আমরা তো ট্রেনে করে আসলাম, তা তোমরা চাইলে সড়ক পথেও কলকাতা থেকে কিন্তু বকখালি আসতে পারো। সেক্ষেত্রে ধর্মতলা থেকে সরকারি বেসরকারি দুরকমই বাসই তোমরা পেয়ে যাবে। ভাড়া পড়বে দেড়শো টাকা, কিন্তু সময় লাগবে প্রায় সাড়ে চার থেকে পাঁচ ঘন্টার মতো। তবে আমি বলবো কলকাতা থেকে ট্রেন পথটা কিন্তু বেটার হবে তোমাদের, কারণ ট্রেন পথে খরচও কম এবং সময়টাও অনেক কম সময় লাগে। সকাল সকাল যদি তোমরা বেরিয়ে পড়তে পারো তাহলে কিন্তু কলকাতা থেকে বকখালি মাত্র শিয়ালদা থেকে তিন ঘন্টা সময় লাগলো, মাঝখানে লক্ষ্মীকান্তপুরে প্রায় আধা ঘন্টা হল্ট করেছিল। এখান থেকে আমরা এবার নামখানা থেকে অটো বা টোটো বুক করে চলে যাব সোজা বকখালি। শিয়ালদা থেকে নামখানা পর্যন্ত ট্রেনের ভাড়া পড়লো আমাদের পঁচিশ টাকা।
জাহাজ এখন কোথায়? স্টেশনের কাছেই একটা কচি আপেল রস বিক্রি করছে এইবার বকখালির দিকে যাবে।
আর এখান থেকে এবার বকখালি যাওয়ার অটো বা টোটো আমরা বুক করে নেবো। এই যে চলে এসেছি আমাদের এই যে মেন রোড, এখান থেকেই টোটো, অটো, বাস সব কিছু পেয়ে যাবে। বকখালি কত?
কজন কজন আছে?
এই দুজন
দুজন আছে। রিজার্ভে যাবে না শেয়ারে যাবে?
না, শেয়ারেই যাবো। এমনি চল্লিশ টাকা করে তো ভাড়া।
শেয়ারে পঞ্চাশ টাকা করে। চল্লিশ টাকা হলে বসতে হবে। দুজনকে কি নিয়ে যাওয়া সম্ভব? সাতাশ কিলোমিটার রাস্তা।
আর যদি রিজার্ভে হয় কত টাকা?
রিজার্ভে আড়াইশো টাকা দেবে, ছজন করে নিয়ে যাবে। চল্লিশ টাকা করে হলে ছজন নিয়ে যাবে।
ঠিক আছে, দেখছি। তো ফ্রেন্ডস, আমি যে আমরা চলে এসেছি এখন মেন রোড। এখান থেকে কিন্তু তোমরা এই বকখালি বা মৌসুমী আইল্যান্ড যাওয়ার জন্য অটো, টোটো, বাস সবই পেয়ে যাবে। এখান থেকে পার হেড চল্লিশ টাকা করে ভাড়া নিচ্ছে টোটো বা অটো। আর যদি তোমরা বাসে যাও এখান থেকে তিরিশ টাকা ভাড়া। চলো যাওয়া যাক।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase.
Friends, finally পৌঁছালাম বকখালি। নামখানা স্টেশন থেকে এই বকখালি পর্যন্ত আসতে আমাদের অটোতে ভাড়া পড়লো চল্লিশ টাকা, আর সময় লাগলো চল্লিশ মিনিট। এই হলো বকখালি বাস স্ট্যান্ড, এই যে দেখছেন সামনেই বকখালি বাস স্ট্যান্ড, বকখালি নামখানা কাকদ্বীপ, এই হলো বাস স্ট্যান্ড। মানে এখান থেকে স্টেশনের সামনে থেকে আপনারা বাসে করে চলে আসতে পারবেন এখানে। এই যে হর্ন দিচ্ছে, বাসে করে লাগবে আপনার তিরিশ টাকা। তা সেদিক দিয়ে দেখতে গেলে আমরা শিয়ালদা থেকে নামখানা পর্যন্ত ট্রেনের ভাড়া নিল পঁচিশ টাকা, আর যদি নামখানা স্টেশন থেকে বকখালি পর্যন্ত আপনার তিরিশ টাকা ভাড়া দিয়ে বাসে করে চলে আসতে পারেন। তো দেখতে গেলে পঞ্চান্ন টাকায় আপনারা কলকাতা থেকে বকখালি চলে আসতে পারবেন। ভাবা যায়।
চায়ের দামে বকখালি। তো বকখালিতে চলে আসলাম। এবার বকখালি এসে আমাদের প্রধান প্রথমে একটা কাজ হলো, সেটা হলো থাকবেন কোথায়। এখানে কিন্তু সি বিচের সামনে, বকখালি যে বাস স্ট্যান্ডের সামনে প্রচুর হোটেল রয়েছে। তো আপনারা যদি গাড়ি নিয়ে আসেন তাহলে কিন্তু এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, বিশাল বড় এরিয়া। আর এই সামনে এগিয়ে গেলে সি বিচ। চলুন সি বিচটা ঘুরে আসি আগে। এই তো সমুদ্র। চলে আসলাম Bakkhali sea beach.
Our hearts beat to the city street.
Finally পৌঁছে গেলাম বকখালি সি বিচ। দারুণ সুন্দর আজকের ওয়েদারটা, তো তোমরা দেখো। এই যে চলে আসলাম বকখালি সি বিচ। তো সকালে যখন বেরিয়েছিলাম ভালোই রোদ্দুর ছিল, তো এখন ওয়েদারটা এত সুন্দর। এই যে সবাই দেখছো, এই যেখানে চেয়ার পাতা রয়েছে, ঘন্টায় কুড়ি টাকা করে চেয়ার। তোমরা চাইলে নিয়ে সি বিচের সামনে বসে সমুদ্র দর্শন করতে পারো। Welcome to Bakkhali sea beach. এই কত করে রে ভাই ঘোড়ায় উঠলে? কত করে? কতক্ষণ ঘোরাবি? একশো টাকায় আধা ঘন্টা? একবার যাবে আর ঘুরে আসবে আধা ঘন্টা। হ্যাঁ, ও বাবা, একশো টাকা। দীঘা পুরীর মতো কিন্তু অতটাও কিন্তু এখানে ঘিঞ্জি না, তাই অসাধারণ লাগছে। দীঘা পুরীতে যতটা ঘিঞ্জি তার থেকে কিন্তু এই বকখালি সি বিচ অনেকটাই ফাঁকা ফাঁকা। আর এখন দেখছো জোয়ারের সময় জল কত অনেকটা সামনে চলে এসছে, ভাটার সময় এই জলটা কিন্তু আরো দূরে চলে যায়, মানে অনেকটাই সামনে। তো এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, ওই উপর থেকে কিন্তু আরো সুন্দর লাগবে সি বিচটা। আর চারিদিকটা এই যে দেখছো, এই যে ঝাউবন, ম্যানগ্রোভ জঙ্গল দিয়ে ঘেরা। আমাদের জোয়ার, এখন কি জোয়ার চলছে দিদি? এখন কি জোয়ার চলছে? জোয়ার কতটা আছে জোয়ারে জল? এইখান পর্যন্ত চলে আসে জল? আরে বাবা, ভাটার সময়, ভাটার সময় অনেকটা চলে যায়। ও, আপনাদের বাড়ি কি এখানেই? আচ্ছা আচ্ছা, ওই দিকটায়। আচ্ছা আচ্ছা। আহ, এখন জোয়ার চলছে যেহেতু, সেই কারণে জল এতটা সামনে, ভাটার সময় কিন্তু অনেকটা দূর, সি বিচ প্রচুর অনেকটা বড় লাগে, অনেকটা দূরে চলে যায়। জোয়ারের সময় যতটা সামনে আছে, ভাটার সময় কিন্তু ততটাই দূরে চলে যায়। ওইগুলো হলো বসার জায়গা ছিল, এই বালির নিচে চলে গেছে। মানে দেখতে পাচ্ছ প্রকৃতির কি অদ্ভুত সৃষ্টি। এই যে বসার জায়গাগুলো বানিয়েছিল সেগুলো বালির নিচে চলে গেছে। বসার ছাউনিটা আছে, বসার জায়গাটা বালির নিচে চলে গেছে। এবার একটু ব্রেকফাস্ট করে নিই, প্রচন্ড খিদে পেয়ে গেছে। ব্রেকফাস্ট করে তারপরে একটা হোটেল দেখবো আমরা। টিফিন কি আছে বলো?
দাদা আমার কাছে টিফিন নেই, দুপুরে ভাতের।
ও বাবা, এখন এত সকালবেলা এখন ভাত খাবো?
আচ্ছা টিফিন করলেন না? না, আমি বলছি যে ভাত যখন খান আমার কাছে ব্যাগ ট্যাগ রাখতে পারবে, ড্রেস টেস ছাড়তে হবে, ওই এক্সট্রা কোনো পয়সা লাগছে না দুপুরে খাওয়ার জন্য আর কি।
ও, রুই কাতলা ইলিশ কি মানে এ কত থালি কত?
আমাদের থালি হচ্ছে যা পেট ফোড়ন খাওয়া, রুই মাছ ভাত হবে আশি টাকা, আলু ভাজা থাকবে, ডাল থাকছে, পটল আলু তরকারি থাকছে, পাঁপড় চাটনি থাকছে, পরে ভাত হলে ভাত নেবেন, ওটা হচ্ছে যে ষাট টাকা মিল।
আশি টাকা। হ্যাঁ হ্যাঁ,
তারপরে কুড়ি টাকা দিলে একটা মাছের পিস হবে আশি টাকা,
আচ্ছা আচ্ছা।
বুঝতে টাকা পেট ফোড়ন খাওয়া তার আমার।
এই হোটেল তারামা। আর তোমরা দেখলে এখন বাজে দশ, সাড়ে দশটা এগারোটা বাজে। এখন থেকে কিন্তু ভাত রান্না হয়ে গেছে এদের এখানে। তো ভাতের থালিও জিজ্ঞাসা করে নিলাম, ডিম ভাত মাছ ভাত তোমরা ষাট টাকা আশি টাকা মধ্যে পেয়ে যাবে। তো আমরা সকালে আগে একটু ব্রেকফাস্ট করি, সকাল থেকে কিছু ব্রেকফাস্ট করা হয়নি, কিছু একটু ব্রেকফাস্ট করি, তারপরে দুপুরে লাঞ্চ করবো একটু ফ্রেশ হয়ে। কিরম দামের কাকা সানগ্লাস?
এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু, দেড়শো টাকা অব্দি আছে।
পঞ্চাশ টাকা থেকে শুরু, দেড়শো টাকা। গান খাওয়া যা চালিয়েছো, দারুণ দারুণ লাগছে।
এই তো।
পঞ্চাশ টাকা করে এখানে কিন্তু সানগ্লাস পাওয়া যাচ্ছে। হ্যাঁ, ঠাকুমার কি হয়েছে? ঠাকুমার কি শরীর খারাপ?
পড়েছি রে বাবা, ওই যে পড়ার পড়েছি।
কোথায় পড়ে গেছিলা? খাইছো? সকাল থেকে কিছু খেয়েছো?
পাউরুটি একটা চাই।
বলছি কি, শোনো শোনো,
একশো গ্রাম পেটাই পরোটা কুড়ি টাকা, আর সাথে আলুর দম।
পিঠা পরোটা ভালো।
পেটাই পরোটা কুড়ি টাকা আর ডিমের আমলেট হলো পনেরো টাকা।
একটা হোটেল নিয়ে নিয়েছি, আমরা আজকে থাকছি এই হোটেল ব্লু মুনে। আর এই হোটেলের রুমগুলো তোমাদের দেখাচ্ছি। তার আগে একটা কথা বলে দিই যে হোটেলের যে অনার রয়েছে তার সাথে তোমাদের কথা বলিয়ে দিচ্ছি। এই হোটেলের রেটটাও কিন্তু খুবই চিপে, নন এসি এসি দুরকম রুম আছে, চোদ্দোটা রুমও রয়েছে। আর এখানে এই হোটেলে যে অনার রয়েছে তার সাথে একটু কথা বলে নিই। ফোন নাম্বার, এটা কি এসি?
এসি।
আচ্ছা, আপনারা দেখছেন এটা হলো এসি রুম। এখানে ডবল বেডের রুম রয়েছে। এখানে একটা জানলা রয়েছে বাইরের, এখান থেকে বাবা হুম এখান থেকে বাইরের ভিউটা দেখা যাচ্ছে।
এই সাইড, এই সাইড,
সি বিচটা ওই দিকটা না?
এই সাইডে বেশি জিনিসটা।
এসি রয়েছে, আর এসি আর এদিকে টিভি রয়েছে, আর টয়লেটটা এই যে গিজার রয়েছে, ওয়েস্টার্ন এসি, মোটের উপর ভালো। আচ্ছা, এই রুমগুলো কিরকম দাম?
বারোশো পঞ্চাশ টাকা
পনেরো বারোশো পঞ্চাশ হয়।
স্টার্টিং সেরকম আছে।
দেখো, আমাদের যা ভিউয়ার্স, যতটা কম বাজেটে যদি পাওয়া যায় সেক্ষেত্রে কতটা কম বাজেটের মধ্যে রুম পাওয়া যাবে?
আর গ্রাউন্ড ফ্লোরে
এসি আর নন এসি সব মিলিয়ে। নন এসি কত?
four hundred fifty,
Four hundred fifty. আর A C seven hundred fifty.
A C R seven hundred fifty.
আচ্ছা আচ্ছা, আমাদের রুম, এদিকটা টয়লেট, আর এখানে একটা বেড রয়েছে, এখানে একটা টেবিল রয়েছে, আয়না, টিভি রয়েছে, আর ফ্যান রয়েছে, আর এদিক দিয়ে বাইরে একটা ভিউ দেখা যায়। এই যে হোটেলটা সমুদ্র সি বিচ থেকে ম্যাক্সিমাম পায়ে হেঁটে পাঁচ থেকে সাত মিনিটের মতো ডিস্টেন্স। আর হোটেলে সুবিধা রয়েছে যে এখানকার ফ্রি ওয়াইফাই সার্ভিস রয়েছে আর ফ্রি টোটো সার্ভিস রয়েছে। অর্থাৎ আপনি যদি হোটেল থেকে সি বিচে যান বা হোটেল থেকে মার্কেটিংয়ে যান তাহলে কিন্তু এখান থেকে ফ্রিতে টোটো সার্ভিস এরা দিয়ে থাকে। এখানকার এসি রুম হলো সাড়ে সাতশো টাকা আর নন এসি চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি বকখালির সমুদ্র বিচে। আর এখন এই ভাটার সময় অবস্থাটা দেখো, তখন এইখানে জল ছিল আর এখন ওই কোথায় যে জল চলে গেছে দেখা যাচ্ছে না। জুম করে দেখাতে হবে কোথায় জল গেছে। এই যে কিছু কত দূরে জল চলে গেছে। এই হলো অবস্থা। জোয়ারের সময় যতটা কাছে থাকে, ভাটার সময় আর ততটাই দূরে চলে যায়। আর এই যে দেখছো সমুদ্রের সি বিচে কিন্তু প্রচুর দোকান বসেছে, মাছ ভাজা থেকে শুরু করে ভেলপুরি থেকে ফুচকা থেকে শুরু করে সব বসেছে। আর এইগুলো কিন্তু সন্ধ্যেবেলায় এইখানটায় লাইট জ্বললে আরো সুন্দর লাগবে। আর বন্ধুরা, আমরা আজকে এখান থেকেই রাতে ডিনার করে সাতটা চল্লিশের নামখানা শিয়ালদা লোকালে করে কলকাতায় ফিরে যাব। কেননা আজকে আমরা এখানে থাকছি না, আমরা হোটেল নিয়েছি, কিন্তু হোটেল আমাদের কাল সকাল দশটা পর্যন্ত বুকিং করা আছে। কিন্তু যেহেতু আমরা একদিনের জন্যই এসেছি আজকে, সেই কারণে আমরা আর হোটেলে থাকছি না। তোমরা চাইলে কিন্তু এরকম একদিন হোটেল বুকিং করে আজকে সারাদিনটা কাটিয়ে রাতটা নাইট স্টে করে আবার সকালে ব্রেকফাস্ট করে তোমরা বেলার দিকে নামখানা টু শিয়ালদা অনেক ট্রেন রয়েছে, তোমরা যেতে পারো। আর আমরা আজকে চলেছি, আজকের সন্ধ্যা পৌনে আটটার নামখানা শিয়ালদা লোকাল ধরে শিয়ালদা পৌঁছাবো। সেই কারণে আমাদের আজকে আর এখানে থাকা হচ্ছে না। আজকে সি বিচটা এখন একটু ঘুরবো, ঘুরে তারপরে আমরা বেরিয়ে যাব। তো বন্ধুরা, সন্ধ্যাবেলায় কিন্তু এই বকখালি সি বিচ কিন্তু একটা মায়াবী রূপ ধারণ করে। দেখো চারিদিকে প্রচুর দোকান, আর এগুলো সব লাইট জ্বলে গেছে। সব দোকানগুলো তোমাদের একবার দেখাই। ভেলপুরি কত করে মাসি? কত করে? চল্লিশ টাকা। পাপড়ি চাট পঞ্চাশ।
তো দেখলে এই সন্ধ্যাবেলায় বকখালি সি বিচ কিন্তু আরো সুন্দর লাগছে। আর এই এখন ভাটা, জল দেখো কোথায় চলে গেছে, দারুণ লাগছে। সন্ধ্যাবেলায় সি বিচটা তোমাদের আরেকবার দেখালাম। তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার পরবর্তী ভিডিওতে তোমাদের দেখাবো আমরা বকখালি থেকে কোন কোন জায়গাগুলো ঘুরে দেখলাম, কীরকম কি খরচ পড়লো। আমরা বকখালি থেকে সাইট সিনে চার পাঁচটি জায়গা ঘুরেছি, আর সেগুলি আমার পরের পর্বে তোমাদের দেখাবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। চলো, টাটা।